আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন এই যে আমার কলা গাছের গোড়াগুলা মাটি দিয়ে বেঁধে দিতেছে। তো বৃষ্টির দিন আসলে অবশ্যই আপনার এই যে গোড়াগুলা এইভাবে চারপাশের মাটি উপর থেকে হালকা করে আপনার চাষ দিয়ে দিয়ে, যে উঁচা জায়গাগুলা থাকে ওগুলা থেকে চাষ দিয়ে দিয়ে মাটি নিয়ে গোড়াটাকে এইভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। কারণ বৃষ্টি নামলে আপনার এই পুরা ওই গাছের ভিতরে পানিটা আসে পাতা দিয়ে, যে উঁচা উঁচা পাতাগুলো আছে সব পানিগুলো আপনার গোড়া দিয়ে চুয়ে চুয়ে পড়ে। আর অনেক বৃষ্টি হলে অনেক জোরে পড়ে, মাটিগুলা একবারে সরে যায়। তো এই জন্য আপনাকে সুন্দর করে মাটি দিয়ে, বেশি করে মাটি দিয়ে রাখতে হবে, যাতে বৃষ্টির পানি পড়লেও সব মাটি ধুয়ে না যায়, জলগুলা বেরিয়ে না যায়। আপনার গাছের গোড়া যদি সুন্দর করে মাটি দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন গাছটা খুব মজবুত হয়ে বাড়বে। আর গাছের যে কাঁদিটা বের হবে, অনেক বড় কাঁদিটা বের হবে, আর কলাগুলো অনেক বড় বড় হবে। এই যে দেখছেন আমার পুরা জমিতেই এভাবে ওরা সব গাছগুলার গোড়া বেঁধে দিছে, আর যে কয়টা বাকি আছে এগুলা বাঁধতেছে। তো এরকম আপনারাও সুন্দর করে আপনার গাছের গোড়াগুলা বেঁধে দিবেন, তাহলে দেখবেন অনেক বড় বড় কাঁদি আপনার গাছে বের হবে। এই যে দেখছেন, এই যে আমার বাগানের কাঁদিগুলা দেখেন, এই যে প্রত্যেকটা কাঁদি অনেক বড় বড়। ওই যে দেখেন বের হইতেছে, এই যে এখান দিয়েও বের হইছে, ওই যে দেখছেন যে কয়টা কাঁদি বের হইছে আপনারা দেখেন। এই যে কাঁদিগুলা, প্রত্যেকটা কাঁদি আপনার কত বড় বড়। তো ঠিক মতো যত্ন নিলে আপনার বাগানের কাঁদিগুলাও এরকম বড় বড় হবে। দেখছেন এই যে কত সুন্দরভাবে বের হইতেছে, প্রত্যেকটা কাঁদি কত বড় বড়। এই দেখেন, এখন প্রত্যেকটা গাছেই কাঁদি বের হইতেছে। প্রতিদিনই আপনার 2, 4টা, 5টা, 10টা আপনার নামতেছে। দু একদিন পর পরই এই ঠেকনা দিয়ে দিতে হয় দেখে দেখে সব গাছগুলাতে। তো অবশ্যই আপনারা এই যে যখন কাঁদি বের হবে এইভাবে ঠেকনা দিয়ে দিবেন। আর আপনার যে কাঁদিটা বের হবে ওইটা নিয়মিত ঠিকমতো স্প্রে করবেন, তা না হলে কলাগুলো আবার দাগ হয়ে যাবে, ছিট ছিট দাগ পড়ে যাবে। দাগ পড়ে গেলে ওই কলার আপনি ভালো একটা দাম পাবেন না।
তো অবশ্যই আপনাকে 10 দিন পর পর ওই সমীকরণ, পোটোজিন ও জ্যাস এটা আপনার এই কাঁদিতে স্প্রে করতে হবে। তাহলে দেখবেন কলাগুলা খুব সুন্দর থাকবে, কোনো পোকা মাকড়সা কোনো কিছুই আপনার এই কলার কাছে আসবে না। দেখছেন এই যে আমার কলাগুলা কত সুন্দর, কত ফ্রেশ, একটা কলার কোনো দাগ নেই, কোনো স্পট নেই। এর কারণ হচ্ছে আমি ঠিকমতো 10 দিন পর পর এই কলাগুলাতে স্প্রে করি যতদিন পর্যন্ত বড় না হয়। তো আপনারাও অবশ্যই 10 দিন পর পর এই বিষগুলা স্প্রে করে দিবেন, তাতে দেখবেন আপনার কলাগুলো অনেক ভালো হবে আর বড় মোটা হবে। কারণ কোনো পোকা আপনার কলার কোনো ক্ষতি না করলে কলাটা সুন্দরভাবে বাড়তে পারবে। আর পোকা যদি আপনার কাঁদিতে বসে ওই যে উপরের চামড়া কেটে ফেলে, তাহলে কলাটা ওখান থেকে আর বাড়তে পারবে না, নষ্ট হয়ে যাবে। তো এর জন্য সবসময় ঠিকমতো আপনাকে স্প্রে করতে হবে। আর কাঁদি আপনার বের হয় দেখা গেছে 2 দিন, 3 দিন, 4 দিন পর পর, দেখা 10টা, 15টা, 20টা, 30টা, যে কয়টা বের হবে নতুন, ওই কয়টা আপনাকে স্প্রে করে দিতে হবে। আপনি যদি নতুনগুলা স্প্রে করতে দেরি করেন যে না আমি কয়দিন আগে এগুলাতে স্প্রে করছি আর 2-4 দিন পরে করি, তাহলে দেখবেন ওইগুলা কলাগুলো আবার দাগ দাগ হয়ে যাবে। তো অবশ্যই যখন প্রতিদিনই আপনার বাগানে ঘুরে ঘুরে দেখে যে কাঁদিগুলা বের হবে ওইগুলা আপনাকে স্প্রে করে দিতে হবে। তো এইভাবে যদি আপনি ঠিকমতো যত্ন নেন তাহলে কলা চাষ করে অবশ্যই অনেক টাকা ইনকাম করা সম্ভব। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। যারা বেকার আছেন তারা কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। যদি আপনি কলা চাষ দিয়ে শুরু করেন আর ওইটার পিছনে আপনি লেগে থাকেন, নিজে পরিশ্রম করেন, সময় দেন, ঠিকমতো যত্ন করেন, তাহলে অবশ্যই আপনার দিন ঘুরে যাবে। কারণ কলা চাষ করে অনেক টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আপনাকে ঠিকমতো বুঝে শুনে ইনকাম এর পরিচর্যা করতে হবে, তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।